তো নমস্কার বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে আর টাইটেল দেখে কিন্তু অবশ্যই বুঝতে পেরে গেছো, ঠিক আছে? আমি কিন্তু আজকে ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, ঠিক আছে? এই যে তোমাদের মাঝে যে এত ভালো ভালো ভিডিও বানাই, ঠিক আছে, সেই ভিডিও বানানোর পিছনে কিন্তু আমার একটা মেহনত হয়, ঠিক আছে? সেই মেহনত করেই কিন্তু আমি আজকে ফার্স্ট পেমেন্ট পেয়ে গেলাম। সেই সব টাকাগুলো দেখাবো। তো এই যে টাকা, ঠিক আছে, আমি পুরোটাই দেখাচ্ছি না। তো যাই হোক, আমি আজকে কত পেয়েছি সেটা হচ্ছে মোটামুটি একটা তোমাদের কি বলবো, স্যামসাং M34 5 mobile কেনা যাবে এরকম একটা কিন্তু অ্যামাউন্ট পেয়েছি আমি ইউটিউব থেকে, ঠিক আছে? তো প্রচণ্ড ভালো লাগছে, এই জন্য তোমাদের সাথে শেয়ার করছি আমি এই ভিডিওটা। তো দেখো, আমি কিন্তু এতটা মেহনত করে কিন্তু আমি এই টাকাটা উপার্জন করেছি, ঠিক আছে? তোমাদেরকে শিক্ষা দেই, শিখাই, ঠিক আছে, যে এরকম করো, ফেসবুকে এরকমভাবে কাজ করো, দেখবে তোমরা একটা ভালো পজিশনে চলে যাবে, ঠিক আছে? আমি কিন্তু সবই A to Z তোমাদেরকে বলি। তো বন্ধুরা, সত্যি আমাকে প্রচণ্ড ভালো লাগছে। আজকে যদি আমার কি বলবো, আমার মেয়ে বা আমার বউ রা আমার কাছে থাকতো তাহলে কতটা আনন্দ পেত। কিন্তু যাই হোক, আমার মা মরা মেয়েদেরকে কিন্তু আমি দিয়ে আসবো, ঠিক আছে? যাই পাই না কেন, আমি ইউটিউব থেকে যাই পাই না কেন, ফেসবুক থেকে যাই পাই না কেন, আমি ইনস্টা থেকে যাই পাই না কেন, আমি কিন্তু সবে আমার মেয়েদের জন্য, ঠিক আছে? আমার যমজ মেয়েদের জন্য। তোমরা তো জানোই আমি আগে যমজ মেয়ে বা আমার বোন নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, ব্লগ ভিডিও। এখন সেগুলো আমি না করে এখন শিক্ষণীয় ভিডিও আমি এখানে অ্যাড করি, ঠিক আছে বন্ধুরা? আমার পেজ আছে, তোমরা তো জানোই, ভূমি রান্নাঘর, তোমরা ওইখানে গিয়েও কিন্তু দেখতে পারো ভূমি রান্নাঘর, ঠিক আছে? পেজে গিয়ে তোমরা দেখতে পারো, আমি কিন্তু প্রত্যেক দিন 9টার দিকে লাইভে থাকি, রাত 9টার সময় কিন্তু আমি লাইভে থাকি, ঠিক আছে? তো কথা হচ্ছে কি, সত্যি আজকে যে ফার্স্ট পেমেন্টটা পেয়েছি এতটা ভালো লাগছে, কি বলবো, প্রচণ্ড ভালো লাগছে, মানে অনেক <laughs> আর কি। আমি টাকার পুরোটা দেখাচ্ছি না, যাই হোক, মানে দেখানো মানে অতটা মানে বারণ আছে আর কি ইউটিউবে, বুঝতে পারলে? এই জন্য কিন্তু আমি রুলস মেনটেন করেই দেখাচ্ছি, যেটা আমার একটা M34 mobile কেনা যাবে স্যামসাং, ঠিক আছে? সেরকম আমি একটা অ্যামাউন্ট পেয়েছি ইউটিউব থেকে। সত্যি তোমাদের আশীর্বাদে, তোমাদের যে এতটা ভালোবাসা, এই জন্য কিন্তু আমি ইউটিউব থেকে এই পেমেন্টটা পেয়ে গেলাম, ঠিক আছে? নেক্সট পেমেন্ট তো পাবোই, ঠিক আছে? তো কথা হচ্ছে কি, এই পেমেন্টটা তোমাদেরকে এই জন্য দেখালাম যে এতটা ভালো লাগছে তোমাদের মাঝে, আমি এই জন্য শেয়ার করলাম বন্ধুরা, ঠিক আছে? প্রচণ্ড ভালো লাগছে, কি বলবো, প্রচণ্ড আমার বুক ভরে যাচ্ছে যে আমি ফার্স্ট পেমেন্টটা পেয়েছি অলরেডি ফেসবুক থেকে, সত্যি। আর এই জন্য তোমাদেরকে বলবো, তোমরা ভালো করে ভিডিও বানাও, তোমরা ফেসবুকের রুলস গাইড মানে মেনটেন্স করে চলো, ঠিক আছে? দেখবে অটোমেটিকলি তোমরা একটা ভালো পজিশানে চলে যাবে। তোমরা যদি ইউটিউবে কাজ করো তাহলে ইউটিউবে বলবো, ঠিক আছে, তোমরা ইউটিউবের যে গাইড লাইন আছে সেটা মেনটেন্স করে চলো, ঠিক আছে? অটোমেটিকলি তোমরা একটা ভালো জায়গাতে চলে যাবে, যেরকম আমি চলে গেছি। আগে তোমরা কীরকম দেখতে, আমি এখন কীরকম, ঠিক আছে বন্ধুরা? সবই সম্ভব হয়েছে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। সত্যি খুবই ভালো লাগে তোমাদের এই ভালোবাসা, তোমাদের এই বুক ভরা স্নেহ, বুক ভরা ভালোবাসা প্রচণ্ড ভালো লাগে, ঠিক আছে? আর তোমরা যে এত এত ভালোবাসা দাও, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা কথা বলবো, তোমরা অনেকেই আমার লাইভে যাচ্ছ, ঠিক আছে, কমেন্ট করছো না। রাত 9টার দিকে আমি লাইভে থাকি, ভূমি রান্নাঘর পেজ, ফেসবুক পেজ, ঠিক আছে? তোমরা ওইখানে গিয়ে কিন্তু কিরণদাকে বলতে পারো, আমি অনেককেই কিন্তু ভালোবাসা দিব, ঠিক আছে? তোমরা যদি ওইখানে গিয়ে যদি চুপচাপ দাঁড়া থাকো, কমেন্ট না করো, তাহলে কিন্তু আমি ভালোবাসা দিতে পারবো না তোমাদেরকে, ঠিক আছে? এই জন্য বারবার বলবো, তোমরা যদি ফেসবুকে যাও, ভূমি রান্নাঘর, ভূমি রান্নাঘর, ভূমি রান্নাঘর, ঠিক আছে, তাহলে কিন্তু অটোমেটিকলি আমি তোমাদেরকে ভালোবাসা দিতে পারবো বা সাপোর্ট করতে পারবো, ঠিক আছে বন্ধুরা? তো আজকের মতন এখানে আমি ভিডিওটা শেষ করছি। যেহেতু আজকে টাকা পেয়েছি, প্রচণ্ড আনন্দ। আমি বৈকালের দিকে আমার মেয়ের বাড়িতে যাব, ওইখানে গিয়ে কিন্তু আমার মেয়েকে, দুই যমজ মেয়েদেরকে কিছু টাকা দিয়ে আসবো, ঠিক আছে? আজকে পেয়েছি যেহেতু অনেকটা খুশি, প্রচণ্ড ভালো লাগে। আর আমি ফেসবুক থেকেও টাকা পাই, ঠিক আছে? ফেসবুকেও একটা দেখিয়েছি তোমাদেরকে, অলরেডি দেখেছো মনে হয়। তো যাই হোক, আমি তোমাদের যে এতটা ভালোবাসা আমি পাচ্ছি, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এইভাবেই ভালোবেসে যেও এই কিরণদাকে। আজকের মতন আমি এই যে ফার্স্ট পেমেন্ট ইউটিউব থেকে পাওয়া, ঠিক আছে, সেই ব্লগটা বা সেই ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি, ঠিক আছে? তো আরেকটা শিক্ষণীয় ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো থাকবো। তো আমি কি করে এত তাড়াতাড়ি ফার্স্ট পেমেন্ট পেলাম, ঠিক আছে, সেগুলো তোমাদেরকে বুঝিয়ে দিলাম, শিখিয়ে দিলাম কীভাবে পেতে হয়, ঠিক আছে? ইউটিউব বা ফেসবুকের গাইড মেনে কিন্তু কাজ করতে হয়। তো বন্ধুরা, আজকের মতন আমি এখানেই বাই বাই করে দিচ্ছি। নেক্সট একটা ভিডিও নিয়ে দেখা করবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই।